টিভি রাজবাড়ির খবরে আপনাদের স্বাগতম। রুবেলুর রহমানের প্রতিবেদনে সংবাদ পাঠ করছি আমি শম্পা প্রামাণিক। মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে রাজবাড়ীর পুলিশ বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা প্রদান করা হয়েছে। এই উপলক্ষে আজ বৃহস্পতিবার দুপুরে রাজবাড়ী পুলিশ লাইনের ড্রিল শেডে এক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। রাজবাড়ীর পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত সংবর্ধনা অনুষ্ঠানে বক্তৃতা করেন অতিরিক্ত police super Mohammad Salauddin, DIO 1 Mohammad Saidur Rahman, DIO 2 Pranabandhu Chandra Biswas, বীর মুক্তিযোদ্ধা রাতুল কৃষ্ণ হালদার, সুবোধ মৈত্রী, নুরুজ্জামান বিশ্বাস, মুক্তিযোদ্ধা সহধর্মিনী ফরিদা ইয়াসমিন সহ অন্যান্যরা। এর আগে মুক্তিযুদ্ধে শাহাদত বরণকারীদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। সেই সাথে আগত ৬৬ জন পুলিশ বীর মুক্তিযোদ্ধাদের ফুল দিয়ে ও উপহার প্রদান করে সংবর্ধনা দেওয়া হয়।
জাতির যে প্রতিষ্ঠাতা, বাঙালি জাতির যে জন্মদানকারী, বাঙালি জাতির যে স্থপতি, বাঙালি জাতির যে নির্মাণকারী আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিব, তিনি ৫১ বছর বয়সে, ৫১ বছর বয়সে এই ৭.৫ কোটি মানুষের অধ্যুষিত একটি অঞ্চল, এই ৭.৫ কোটি মানুষ, এই অঞ্চলে যে ৭.৫ কোটি জন মানুষ ছিল, এই অবহেলিত অঞ্চলের এই ৭.৫ কোটি মানুষের ত্রাতা হয়ে জন্ম নিয়েছিলেন, আবির্ভূত হয়েছিলেন আমাদের এই পৃথিবীতে। এবং ৫১ বছর বয়সে বঙ্গবন্ধু শেখ মুজিব আমাদের এই বাঙালি জাতির জন্য স্বাধীনতা উপহার দিয়েছিলেন।
ইউটিউব চ্যানেল TV Rajbari এর সংবাদ দেখুন এবং সাবস্ক্রাইব করুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।